ও যে বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে,
পিতার মস্তকে,
আর কামাবেশে প্রবেশ করেছ। আমি আগে আমার বাবার কাছে ছিলাম, মাতৃ জঠরেতে।
ও গো মাতৃ জঠরেতে,
আগে আমি আমার বাবার কাছে ছিলাম, তারপরে মায়ের কাছে এসেছি। ভক্তিমতী মায়েরা দেখবেন। বিন্দু রূপে ছিলে তুমি পিতার মস্তকে, আর কামাবেশে প্রবেশ করেছ এই মাতৃ জঠরে।
এই মাতৃ জঠরেতে।
সেথায় রজে আর বীর্যে মিশে একটা শ্যাওলাকারে নিরাকারে আকার ধরেছ। আরে সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। এ দেহের হিসাব দেখ, দেহের হিসাব দেখ, দেখ রে হিসাব দেখ, দেহের হিসাব দেখ, দেখ রে মানব জমিনে।
দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে।
গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর মিলে শহর টানা দিয়ে তিন গুণে।
দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে।
গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর মিলে শহর টানা দিয়ে তিন গুণে।
দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে।
এই দেহটাকে তিনজন তৈরি করেছে বাবা, তিনটে কারিগর তৈরি করেছে। কি কি নাম তাদের? গড়েছে তিন কারিগর, তিন কারিগর, তিন কারিগর, তিন কারিগর। তারা কে কে? মা বাবা ঈশ্বর, মা বাবা ঈশ্বর, মা বাবা ঈশ্বর, মা বাবা ঈশ্বর, মা বাবা ঈশ্বর। হ্যাঁ, গড়েছে তিন কারিগর মিলে শহর টানা দিয়ে তিন গুণে।
দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে।
এবার মায়েরা দেখুন, এই যে এখানে Kirtan হচ্ছে, লাখ লাখ টাকা, লাখ লাখ টাকার খরচার ব্যাপার বাবা। এই প্যান্ডেলটাই তৈরি করতে, যদি আমার এ সম্পর্কে কোনো ধারণা নেই, তবে আমার বাড়ি তো পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলাতে এরকম প্যান্ডেলে, এত বড় প্যান্ডেলে Kirtan তো হয় না, ছোট্ট একটা প্যান্ডেল করতেই 50-60 হাজার টাকা নেয়, এটা তৈরি করতে মিনিমাম 2 লাখ টাকা নেবে। তাহলে এই প্যান্ডেলটার জন্য এত খরচা, তার আবার আলাদা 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 কত রকমের খরচা রয়েছে। একটা কমিটি বসে সিদ্ধান্ত করবে এবছর ক টাকা খরচা হলো, ক টাকা থাকবে, কত টাকা ক্ষতি হলো, সমস্ত একটা হিসেব করবে। তার দেহটার একটা হিসেব আছে। এই দেহটার হিসেব আমি আমার বাবার কাছে পেয়েছি 4, মায়ের কাছে পেয়েছি 4। একটু জোরে ভাই শোনে, হ্যাঁ, বাবার কাছে 4, মায়ের কাছে 4, আর ভগবানের কাছে 10। তাহলে যোগ করলে কত হবে মা? বলে 18। 4 4 আর 10, 18। তাহলে একটু ভালো করে ভেবে দেখুন, চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্মপাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি, চক্ষুতে শ্রী কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি 32 যোগান, জিহ্বাতে নারদ মুনি বাজাই কন্দল, জিহ্বা নিচে বসে নদী গয়া গঙ্গা জল, আল জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীদাম, কণ্ঠেতে শ্রী কানাই বাহুতে বলরাম, হস্তেতে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা সদা করিতেছে লীলা, লিঙ্গে মহাদেব বসি লয়ে চন্দ্রকলা, গুহ্যদ্বারে বসিয়াছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড়ই রসাল, হাঁটুতে শক্তির স্থিতি বসুমতী পাই, 18 মোকাম তত্ত্ব শুনো সমুদায়। এই সব তত্ত্ব কথা যেই জন জানে, নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে।
দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে।
প্রথম মাসে দেহ ছিল শুক্র শনিতময়, 2 মাসে খড় কুড়া অস্থির উদয়,
ওগো দুই মাসের খড়ে কুড়ার অস্থির উদয়, দুই মাসের খড়ে কুড়ার অস্থির উদয়।
তিনেতে তৃতীয় মস্তক জন্মায়, 4 মাসে তৈরি হলো হস্তপদ প্রায়।
দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে।
গড়েছে তিন কারিগর, গড়েছে তিন কারিগর মিলে শহর টানা দিয়ে তিন গুণে। হরি বল।
দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে, দেহের হিসাব দাগি দাগি রে মানব জমিনে।
আহা।